আসলে আমি পাশ করি নাই।
তোর পিছনে লাখ লাখ টাকা খরচ করতাছি, কোচিং প্রাইভেট সব জায়গায় টাকা দিতাছি, কলেজের মাস্টার করে টাকা খাওয়াইতে খাওয়াইতে মোটা বানা বালাইছি।
কিছু কবি?
আমার 2000 টাকা দেন, আমার মাইয়ার পরীক্ষা।
মাইয়ার শরীরের গঠন তো ঠিকঠাকই আছে, এক কাম কর বিয়া দিয়া দে, নাইলে পরে কেউ সাধলেও নিব না।
এখনো সময় আছে, নিজেদের শুধরান আর গরিবদেরকে মানুষ মনে করতে শিখেন। বাবা, বাবা,
কিরে মা?
বাবা, আমি পরীক্ষা দিতে যাচ্ছি, পরীক্ষার ফি লাগবে।
মারে, আমার কাছে তো এখন টাকা নাই।
কিন্তু বাবা, আমি তো তোমাকে দুদিন আগেও জানিয়েছিলাম যে সামনে আমার পরীক্ষা, পরীক্ষার ফি লাগবে। এখন যদি তুমি না করো তাহলে তো আমাকে পরীক্ষা দিতে হলরুমেই ঢুকতে দিবে না।
আচ্ছা খাড়া, আমি মহাজনের কাছ থেকে টাকাটা এনে দিতেছি। হ্যাঁ মহাজন সাহেব।
কিছু কবি?
হ, আমার 2000 টাকা দেন, আমার মাইয়ার পরীক্ষা, আমার মজুরির থেকে কাইটটা নিয়েন।
কি হয়েছে? মাইয়ার পরীক্ষা। এই রফি, পেটে ঠিক মতো ভাত যায়, তিন বেলা খাইতে আরস, আবার মায়ারে পড়াশোনা করাবি?
এইটা কি কন মহাজন সাহেব, পেটে ভাত থাক না থাক, মায়ারে কি পড়ালেখা করাবো না?
ওরে বাপ রে বাপ, আবার বড় বড় কথা শিখে গেছিস। মাইয়ার শরীরের গঠন তো ঠিকঠাকই আছে, এক কাম কর বিয়া দিয়া দে, নাইলে পরে কেউ সাধলেও নিব না।
আমি আমার মায়ারে ম্যাজিস্ট্রেট বানাবো।
স্বপ্ন দেওস ম্যাজিস্ট্রেট বানায়, টাকা পয়সা নাই এখন, যা যা, কালকে টাকা লইবি। খারায় আসুস কেন, যা। ও কিনির বাচ্চা আবার ম্যাজিস্ট্রেট নাটক করতে এসেছে। কি রে কাট নামাজ কেন, তাড়াতাড়ি নামা।
মারে, মহাজন সাহেব তো টাকাটা দেয় নাই। আচ্ছা তুই এক কাজ কর, স্যার রে কয়া 2-3টা দিন সময় নে, আমি যেমনে পারি তোর এই টাকাটি আমি ব্যবস্থা কইরা দেবো। এই চিন্তা কইরা পরীক্ষাটা খারাপ দিস না মা, তোর অনেক বড় হইতে হইব।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তাহলে যাই।
রফিক, হ্যালো মিষ্টি খা।
কি হেন মিষ্টি মহাজন সাহেব?
কি এর মিষ্টি মানে? আজকে আমার ছোট ভাইয়ের রেজাল্ট, আমার ছোট ভাই নিশ্চিত পাশ করব, এর লেগে মিষ্টি লইছি, খা।
তাইলে তো আমার মাইয়ারও আজকে রেজাল্ট। মহাজন সাহেব আমার 200 টাকা দেন, আমি বাসায় মিষ্টি লইয়া যাবো।
মিষ্টি লয়ে যাবি, তোর মাইয়া পাশ করব? তোর মাইয়া পাশ করতে পারবো না, পাশ করবো তো আমার ছোট ভাই। কি লেগে করবো জানোস? কলেজের সব স্যার ম্যাডাম আমার পকেটে।
বাবা, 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 আমি পাশ করছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মা। হ্যাঁ বেঁচে থাক, এনে মিষ্টি খা।
নকল কইরা পাশ করে আবার আদিক্ষেত। ওই যে আমার ছোট ভাইয়া পড়ছে, আয় ভাই এলো মিষ্টি খা। কত কষ্ট করে পরীক্ষা দিয়ে পাশ করছস।
ভাইয়া আসলে আমি পাশ করি নাই।
পাশ করি নাই মানে?
এই কি কইতাছস যে পাশ করি নাই? তোর পিছনে লাখ লাখ টাকা খরচ করতাছি, কোচিং প্রাইভেট সব জায়গায় টাকা দিতাছি, কলেজের মাস্টার করে টাকা খাওয়াইতে খাওয়াইতে মোটা বানা বালাইছি।
ভাইয়া তুমি তো টাকা দিচ্ছ আমাদের কলেজের মাস্টারকে, কিন্তু পরীক্ষার হলে ঘাট দিচ্ছে অন্য কলেজের মাস্টাররা।
আমি বুঝছি তরে দিয়ে পড়াশোনা হইব না, চল বাইতে চল, কালকের থেকে আমি আবি চল।
মা আমি অনেক খুশি হয়েছি রে মা, আমার স্বপ্ন পূরণ করতে হইব, তোর কিন্তু ম্যাজিস্ট্রেট হইতে হইব।
ঠিক আছে বাবা, আমি তোমার সব স্বপ্ন পূরণ করব।
চলো
বাবা,
মা রে, তুই আমার মনের আশা পূরণ করছস, তুই ম্যাজিস্ট্রেট হইছস।
বাবা, সবই ওই উপরওয়ালার ইচ্ছে আর তোমার দোয়া।
বাহ, তোমাকে এরকম একটা অবস্থানে দেখে অনেক খুশি হলাম। তুমি আমাকে মাফ করে দিও, তোমাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করছি, তোমার বাবাকে অনেক অপমান করছি, যেটা করা আমার একদমই ঠিক হয় নাই।
ক্ষমা চাইতে হবে না, আপনি যে আমাকে অপমানগুলো করেছিলেন তার জন্য আমার নিজেরই ভালো হয়েছে। যদি আপনি আমাকে অপমান না করতেন তাহলে হয়তো বা আমার মনের ভেতরে জেদ হতো না, আর জেদটা হওয়ার কারণে আজকে আমি এই পজিশনে আসতে পেরেছি। আপনি বরং এক কাজ করুন, আজকেও আপনি আমাকে অপমান করুন, আর আপনার এই অপমানের কারণে হয়তো বা আমি ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারবো।
থাক বোন, আর লজ্জা দিও না।
বাই the way, আপনার ভাইয়ের কি অবস্থা?
ভাই, ওকে আমি মানুষ করতে পারি নাই, পড়ালেখার জন্য ঢাকায় পাঠাইছি, কিন্তু ওই যে কথায় আছে না, অহংকার পতনের মূল, অনেক অহংকার করছি তো, এখন আমার ভাইটা নেশা করতে করতে এমন অবস্থা হয়েছে, ওকে আর নেওয়ার মতো কোনো অবস্থা নাই।
শুনুন, আপনাকে একটা কথা বলি, আপনারা হয়তো বা ভালো একটা পজিশনে আছেন, তাই বলে যে গরিবদের মানুষ মনে করবেন না, এটা কোথায় লেখা আছে? আপনারা প্রত্যেকটা সময় গরিবদের অবহেলা করে কথা বলেছেন, ছোট করে কথা বলেছেন, সবসময় অপমান করেছেন, এগুলো ঠিক না। এখনো সময় আছে, নিজেদের শোধরান আর গরিবদেরকে মানুষ মনে করতে শেখেন, সম্মান করতে শেখেন। আরেকটা কথা, আজকে আমি আমার বাবাকে এখান থেকে নিয়ে যাব, কারণ আমার বাবার আর এখানে কাজ করার কোনো প্রয়োজন নেই। আমার বাবা আজকে থেকে কোনো কাজ করবে না। বাবা চলো।
চল মা, মহাজন সাহেব আসে।